Now our discussed rubric is tormented that he is. Delusion tormented that he is. This is our discussed rubric. And we have got several medicines. One of them is China. Now the possible causes behind this feeling. Why and how, in which situation China feels this rubric. The first cause, delusion persecuted that he is. First rubric, delusion persecuted that he is. Persecution, you know, severe annoyance or mentally harassed.
Implies relentless subject to annoyance and suffering.
This, yes, this is persecution. Constantly, when someone is suffered by any person or by something constantly, or harassed by constantly, harassed by someone constantly, this is persecution. The patient feels persecution, then we think this rubric, delusion persecuted that he is, persecuted by someone, somebody. Next, pursued he is enemy by.
Delusion.
Delusion pursued he is enemy by.
He is any
Enemy by. Delusion pursued he is enemies by. Next rubric, delusion wrong has suffered. Next rubric, delusion people closing eyes On seas, closing eyes on seas, S-E-E-S, seas.
সমুদ্র দেখে।
Yes, that is on closing eyes sees people. Delusion on closing eyes sees people, and rubrical form is delusion people, comma, closing eyes, comma, on sees. Aversion, unpleasant substance, unpleasant substance when spoken to. Aversion, unpleasant substance when spoken to.
মানে
A single rubric.
Spoken to.
Spoken to. Aversion, unpleasant substance when spoken to. Naive but intelligent very.
নেই।
Naive.
বানানটা এনে।
N-I-V-E, naive. Naive in Bengali, সরল সহজ, সহজেই বিশ্বাস করে নেয় অপরকে, খুব সহজে বিশ্বাস করে নেয়, এইটা হচ্ছে নেইভ, সহজে মানুষকে বিশ্বাস করে। নেইভ বাট ইন্টেলিজেন্ট ভেরি, এই যে এমন সে নয় যে বোকা, সে বুঝতে পারে, কিন্তু সহজে আপনার কথা বিশ্বাস করে নাই। কিন্তু এই শব্দের অর্থই হচ্ছে বাট ভেরি ইন্টেলিজেন্ট, আপনি তাকে ঠকাতে পারবেন না। সে আপনাকে বিশ্বাস করে নিয়েছে, কিন্তু তার বুদ্ধিমত্তাকে হারায়নি। আপনাকে সে জাজ করবে যে এটা যথার্থ কি নয়। সে হয়তো মনে মনে হাসতে পারে যে আমাকে খুব সরল পেয়ে বোকাশোকা ভাবার চেষ্টা করেছো, সেইটা হবে না, আমি বুঝে নিয়েছি তুমি এটা কেন বললে, এটা কেন বললে।
তার সারল্য রয়েছে, সে বুঝে নেয়, সহজে বিশ্বাসও করে নেয়, কিন্তু তার ভিতরে যৌক্তিক যে মেন্টালিটি, লজিক্যাল মেন্টালিটি তার ভিতরে রয়েছে, সে intellectual, he can জাজ উইথ his intelligence. আমরা ফার্স্ট পার্টে দেখলাম, আজকে আমাদের রুব্রিকের প্রধান মূল বিষয় হচ্ছে পেশেন্ট সে একটা স্টেটে রয়েছে। স্টেটটা কি? Persecution, that is persecuted, that is tormented. Torment means great pain or suffering, very great pain. আমাদের টরমেন্টের মিনিং হচ্ছে very great pain, that is suffering রয়েছে।
Suffering by someone বা something.
হ্যাঁ, বাই সামওয়ান অর সামথিং, কারো দ্বারা সে খুব যন্ত্রণায় আছে, কষ্টে আছে, দুর্ভোগে আছে, ভোগান্তির অবস্থায় আছে। আর এই ভোগান্তি এবং কষ্টের কারণ কোনো কিছু অথবা কোনো ব্যক্তি। তার ভিতরে আমরা পেয়েছি চায়না। কেন চায়না, কোন কারণে, কিসের থেকে এই তার মনে এই ভাবটা, এই জিনিসটা চলে আসে যে সে প্রচণ্ড কষ্টে রয়েছে, খুব দুর্ভোগে রয়েছে, এবং দুর্ভোগের কারণটাকে সে উল্লেখ করতে থাকে, একটা মনে করে। তাহলে আমরা দেখলাম প্রথমটা হচ্ছে পারজিকিউটেড that he is, সে নিগৃহীত হচ্ছে, কষ্ট পাচ্ছে, নিপীড়িত হচ্ছে। কিসের কারণে? হয়তো দেখা গেল কি সে অন্য কোনো কমিউনিটি, অন্য কোনো সম্প্রদায়ের, অন্য কোনো ধর্মীয় মতাদর্শে বিশ্বাসী, তাই তার থেকে যারা একটু বলশালী অথবা সংখ্যাগরিষ্ঠ, তাদের দ্বারা সে নিগৃহীত হচ্ছে, কষ্ট পাচ্ছে, উৎপীড়িত হচ্ছে। এইটা হচ্ছে পারজিকিউশন, এবং সেটা কনস্ট্যান্টলি অন্যায়ভাবে হচ্ছে, একে বলে পারজিকিউটেড। এই যে সারা পৃথিবীতে যারা বর্ণবাদী, বর্ণবাদের শিকার যারা, দেখা গেল কি আমেরিকাতে ঘটেছে, অন্যান্য দেশে ঘটেছে, যারা কালো রঙের মানুষ, মানুষ হিসেবে তারা বিবেচিত হয় না, কারো কারো দ্বারাও ক্ষতিগ্রস্ত হয়েছে। ধর্মীয় যারা রয়েছেন, বিভিন্ন মতাদর্শ মানুষ বিশ্বাস করে, এই বিশ্বাসের জন্যেই নিগৃহীত হচ্ছে। যারা কি বলবো, শব্দটা হচ্ছে কি সংখ্যালঘু সম্প্রদায়। সংখ্যালঘু সম্প্রদায় এটা ধর্মীয় ইসে হতে পারে, সংখ্যালঘু সম্প্রদায় নিগোষ্ঠীর যারা রয়েছে তাদের হতে পারে, বিভিন্ন ধর্মীয় কারণে হোক, ভাষাগত কারণে হোক, যে কোনো কারণে হোক, তারা একটা ভুলের কারণে শিকার হচ্ছে, তারা ভুল মতাদর্শের কারণে তারা নিগৃহীত হচ্ছে। এই ব্যাপারটা হচ্ছে পারসিকিউশন। নেক্সট হচ্ছে pursued he is enemy by, তাকে বিতাড়ন করছে, তাড়না করছে, তাকে ধাওয়া করছে, পিছে লেগে রয়েছে কে? তার শত্রু। শত্রু সবসময় তাকে ধাওয়া করছে, পিছে তাড়া করছে, লেগে রয়েছে, পিছু ছাড়ছে না। This is pursued, he is pursued by enemy. Next হচ্ছে রং হ্যাজ সাফার্ড। সে মনে করে আমি যে ভুগছি এই ভোগাটা অন্যায়, অন্যায়ভাবে ভুগছি আমি, এটা আমার দুর্ভোগ হওয়া উচিত না। আপনি বর্তমানে প্রেক্ষাপট ভাবুন, সবার কথা বলছি না, বর্তমান প্রেক্ষাপট ভাবুন, বাংলাদেশের কথা। হঠাৎই রাষ্ট্রীয় পরিবর্তন ঘটলো, রাষ্ট্রীয় পরিবর্তন ঘটার সঙ্গে সঙ্গে, মানে শাসনের পরিবর্তন ঘটার সঙ্গে সঙ্গে এক সম্প্রদায়ের মানুষ, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ নির্যাতিত হলো। বিভিন্ন জায়গায় ঘটনা ঘটেছে। যারা ঘটনা এটা ঘটাচ্ছে, তাতে অত্যাচার করছে, তারও একটা ভুল মতাদর্শ রয়েছে, হয়তো ভুল ভাবনা, সবাই না কিন্তু দেখবেন যারা পাশে রয়েছে তারা পাশে দাঁড়িয়েছে, যারা ভালো মনের মানুষ তাদের পাশে দাঁড়িয়েছে, তাদের শক্তির কারণ হয়েছে যে হ্যাঁ কোনো দুশ্চিন্তার কারণ নেই, এ যারা করছে এটা বিচ্ছিন্ন, সবাই না কিন্তু। এই যে জায়গাটা, এইটা হচ্ছে রং হ্যাজ সাফার্ড। সে মনে করবে আমিও তো, আমার জন্ম তো এখানে হয়েছে, আমি তো এখানেরই অধিবাসী, আমি তো অন্য কোথাও না, আমি বাংলা ভাষাভাষী, শুধুটা কি হয়তো আমি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমি এটা আলাদা মতাদর্শে বিশ্বাসী, তারা আলাদা বিশ্বাসী। এই যে জায়গাটা, সে তখন মনে করতে পারে যে আমি যে ভুগছি, আমি যে ক্ষতিগ্রস্ত হচ্ছি, সে শারীরিকভাবে নির্যাতিত হতে পারে, বসতবাটি বাড়ির পরে আক্রান্ত হতে পারে, ধর্মীয় জায়গায় সে আক্রান্ত হতে পারে। সে ভাবনাটাকে ভাববে যে আমি ভুগছি, এটা তো অন্যায় ভাবে। This is wrong has suffered, আমি যে ভুগছি এটা ভোগা ঠিক নয়, আমার জন্য এটা যথার্থ কাজ নয়। এই জায়গাটা হচ্ছে রং হ্যাজ সাফার্ড। যারা এটা ঘটাচ্ছে, এইগুলো তার ভিতরে যখন চলে আসে, তখন আমরা এই রুব্রিকটা স্বাভাবিকভাবেই চলে আসে, Delusion tormented that he is, একেবারে বাস্তবতার সঙ্গে এই জিনিসটা যুক্ত।
এবার দেখুন রুব্রিকটা হয়েছে, নেক্সট রুব্রিকটা যেটা আলোচনা করলাম, নিতাইদা আমাদের কাছে জিজ্ঞেস করলেন এর মিনিংটা কি। Aversion unpleasant substance to when spoken to. যখন কেউ আপনার কাছে জিজ্ঞাসিত হয়, কেউ আপনার সঙ্গে কথা বলে, তখন সে চায় না এমন জিনিস তুলুক যে জিনিসটা তার কাছে শুনতে চায় না, যে জিনিসটা কথা শুনতে চায় না, সেই কথাটা তুলুক তার কাছে, সেই কথাটা বলুক তার কাছে, সেই বিষয়ে জিজ্ঞাসিত হোক, সেইটা সে চায় না। আর বাদ দাও তো ওসব আজে বাজে কথা, ও আমি আমার আর ভালো লাগে না শুনতে, ওইসব কথা তুলো না তুমি, ওইগুলো এখন স্বাভাবিক অবস্থায়, ও থাকলেই মার খেতে হবে। এই যে যে ব্যাপারটা শুনতে শুনতে মানে খবর পর শুনলেই, সংবাদ শুনলেই তখন এক ধরনের মানসিকতা এভাবে চলে আসে, তাদের মাথায় এইটা ছাড়া অন্য কোনো ভাবনা নেই, সেই জিনিসটাই চলে আসে। তখন সে ওইটা চায় না যে এই সব কথা তুলবে না। এই যে হচ্ছে আমরা মূল রুব্রিকের জায়গাটাই যেটা বলছিলাম, possible causes behind this feeling, এই ফিলিংয়ের পিছনের সম্ভাব্য কারণগুলো আমরা এটা তুলে ধরলাম। এবার দেখব ব্যক্তি মানসিকতা সে কেমন, যে আক্রান্ত হয়েছে, যে ভুগছে, সে তার মানসিকতাই কেমন। ওই যে বললাম নেইভ বাট ভেরি ইন্টেলিজেন্ট, সে সরল সহজ কিন্তু বুদ্ধিমান, সে বুঝতে পারে সমস্ত কিছু। সেন্সিটিভ মোরাল ইমপ্রেশন টু, সে অন্যায়ভাবে অন্যায়ের প্রতি কোনো কিছু অনৈতিক কিছু দেখলে তার মনে লাগে, সেগুলো সে সহ্য করতে পারে না। সেন্সিটিভ মোরাল ইমপ্রেশন টু, যেগুলো রাইট এবং রং, যেগুলো নৈতিকতার বিরুদ্ধে যাচ্ছে, সেগুলো তার মনে খুব লাগে। এই বিষয়ের পরে তার খুব মনে আঘাত করে। সেন্সিটিভ মোরাল ইমপ্রেশন টু, যে এইটাই তো হওয়া উচিত, এইটা হওয়া উচিত নাই। Injustice say can not tolerate, injustice সে সহ্য করতে পারে না, এই কারণে তার মনে সহজেই লাগে। Sensitive, offended easily. Next উপরে গেছে অফেন্ডেড ইজিলি, সহজেই তার আতে লাগে, মনে লাগে, হতোদ্যম হয়। That is হতোদ্যম নয়, শব্দটা হচ্ছে খুব মনক্ষুণ্ণ হয়, অফেন্ডেড ইজিলি।
অফেন্সিভ না।
না না, offended easily, not offensive. OFFENDED, offended easily.